হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের শেখাবো পূর্ণ সংখ্যা থেকে যে কোনো ভগ্নাংশের যোগ কিভাবে করা হয় সংক্ষেপে এবং বিয়োগ কি করে হয় সংক্ষেপে, তার শর্টকাট পদ্ধতি। যেমন আমি যদি এখানে লিখি ওয়ান, এক লিখলাম, একের সাথে আমি যোগ করব একের তিন। তোমরা বলো একের সঙ্গে একের তিন যোগ করলে কত হবে? আমি বলে দিচ্ছি কত হবে, তিন একে তিন যুক্ত এক। তিন একে তিন হলে কত হয়? তিন হয়। তার সাথে এক যোগ করলে যত হবে সেটা লিখবো উপরে, আর নিচে তিন আছে তিন লিখবো। এটা হয়ে গেল শর্টকাট পদ্ধতিতে। এটা কি করে হচ্ছে? এই এই উত্তরটা আমরা যদি কষে দেখি আমাদের অনেক সময় লেগে যাবে। আমরা যদি এটা করতাম কি করতাম, one plus one by three, তখন আমরা কি করতাম, এই ওয়ানের নিচে কি লিখতাম, ওয়ান লিখতাম। লেখার পরে এই হর দুটো লসাগু করতাম, তিন আর একটা লসাগু, আমরা তিন লিখে যোগের নিয়মে সেই লসাগুকে কি করতাম, তার হর কত, প্রথম ভগ্নাংশ প্রথম সংখ্যাটার হর হচ্ছে এক, এক দিয়ে তিনকে ভাগ করলে তিন হতো, সেই তিন আবার উপরে লব একের সাথে গুণ হতো। আমরা কি করতাম, ওয়ান গুণিতক থ্রি, তারপরে যোগে যোগের চিহ্ন আছে যোগ চিহ্ন দিতাম, আর তিনকে এই লসাগু থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান হতো, সেই ওয়ান আবার উপরে যে লব আছে তার সাথে কি হতো, গুণ হতো, তাহলে ওয়ান ইন্টু ওয়ান করতে হতো। তাহলে আমাদের কি আসতো, সরল করলে হরে আমরা তিন তিনই বসিয়ে দিতাম, আর উপরে তিন একে তিন যুক্ত এক সমান কত হতো, কত হবে, তিনের সাথে এক যোগ করলে কত হয়, তিনের পরে এক করলে চার, তাহলে আমরা উপরে লিখতাম চার, নিচে লিখতাম তিন। তাহলে আমাদের এতগুলো পদ্ধতিটা বড় হতো, সেটা আমরা সংক্ষেপে করে ফেললাম। এবারে এখানে যদি বিয়োগ থাকে, এখানে আমি এই যোগ চিহ্নটা বাদ দিয়ে এখানে বিয়োগ করে দিলাম, তাহলে বিয়োগ করলে কি হবে, বিয়োগ করলে এটাও একইভাবে শর্টকাট হবে, তিন একে তিন মাইনাস এক, তিন থেকে এক বাদ গেলে কত হবে দুই, তাহলে এখানে হয়ে যাবে টু। আবার তিনের আবার যদি আমরা এখানে এটাকে আমরা সরল করে দেখি দেখতাম, তাহলে কি হতো, এখানেও আমরা একইভাবে ওয়ান মাইনাস একের তিন ছিল, তাকে আবার লসাগু করলে সে থ্রি হতো, থ্রি এই লসাগু ওয়ানকে থ্রি লসাগুকে এর হর কিছু নেই, নিচে যে কোনো সংখ্যার নিচে আমরা এক লিখতে পারি, সেই এক দিয়ে ভাগ করে ভাগফল হতো তিন, সেই তিন আবার একের সাথে গুণ হয়ে যেত। তার মানে এখানে যেখানে এখানে যে পদ্ধতিটা আছে এখানে যোগ চিহ্ন না দিয়ে বিয়োগ করে দিতে হতো আমাদের। বিয়োগ করলে এখানে এখানেও কি হতো, চিহ্নটা বদলে প্লাসটা মাইনাস হয়ে যেত। এবারে থ্রি থেকে ওয়ান বাদ গেলে কত হতো? টু, তাহলে টু বাই থ্রি। তাহলে আমরা কত সহজে পেয়ে গেলাম, যেটা আমরা অংশের অঙ্কে ক্লাস ওয়ান টু থেকে সেভেন টেন মাধ্যমিক বা তার উপরে যে কোনো ক্লাসের জন্য আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার অপর একটা সংখ্যা, যেটা তো ওয়ান করলাম, এখানে যদি টু করতাম তাহলে ধরো two plus three by four, তাহলে এটা শর্টকাটে কি হবে, এটা আমরা যোগ করলাম, এই যোগফলটা সহজে হয়ে যাবে কত, চার দুগুণে কত হয় বলো, চার একে চার, চার দুগুণে আট, আটের সঙ্গে তিন যোগ করলে নয়, দশ, এগারো, ইলেভেন। তাহলে উপরে লিখবো আমরা ইলেভেন, নিচে লিখবো ফোর। তাহলে বিয়োগের ক্ষেত্রে যদি এইখানে কি থাকে, যে কোনো সংখ্যা বলো তোমরা, আমরা ধরে নিলাম একটা সংখ্যা আছে ফাইভ, ফাইভের থেকে সেভেন বাই এইট বিয়োগ করব। তাহলে এটাও আমরা মুখে মুখে শর্টকাটে কি করব, কত করব, আট, এখানে আছে পাঁচ, তাহলে এইট ইন্টু ফাইভ কত, আট পাঁচে চল্লিশ, চল্লিশ থেকে কত সেভেন আছে, সেভেন বিয়োগ করে দেব। এটা যদি মুখে মুখে করতে পারি ভালো, মুখে মুখে করলে চল্লিশ থেকে সাত বিয়োগ হলে হয় থার্টি থ্রি। আমরা লিখবো পরে থার্টি থ্রি, নিচে লিখবো এইট। আর যারা এটা পারবে না, এখানে ছোটরা, তারা কি করবে, তারা অপশানে কি করবে, নিচে এইট লিখলে উপরে ফাইভ ইন্টু কি করবে, ফাইভের সাথে কি গুণ করবে, নিচে হরটাকে গুণ করে দেবে। হর কত আছে এইট, পাঁচের সঙ্গে এইট গুণ করলে তারপরে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন, সেই মাইনাস চিহ্ন দেবে, দিয়ে নিচে যেহেতু আর এইট আছে, এখানেও এইট আছে লসাগু, তাহলে কি লিখবে, শুধু উপরের সংখ্যাটাই একদিন আপনার উপরের সংখ্যাটাই শুধু লিখে দেবে, সেটা হয়ে যাবে আট পাঁচ চল্লিশ, forty minus seven by eight, forty minus seven by eight সমান কত হবে, থার্টি থ্রি বাই এইট। তাহলে আমরা এরকমভাবে কষবো না, না কষে সরাসরি অঙ্কটাকে এইভাবে তার মানটাকে নির্ণয় করব।